Hi friends, welcome back to my channel Suparna life story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা অনেক দিন আগেকার, এই ভিডিওটা হচ্ছে নদীর মেলার ভিডিও। আমাদের বাড়ির পাশ দিয়ে তো দামোদর নদী গেছে, তো এই দামোদর হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় 10 মিনিটের রাস্তা। তো আমি এই নদীর মেলার দিন আমি মা বাবা তিনজন মিলে চলে এসেছিলাম মেলা দেখতে। তো এখানে এসে দেখলাম যে অন্যবারের তুলনায় এবারে খুবই অল্প মেলা বসেছে। আর আমরা যেহেতু বিকেল বিকেল এসেছিলাম তাই ভিড়টা অনেকটা কম। আর আমরা যখন বাড়ি যাচ্ছিলাম তখন ভিড়টা তা ভালোই হয়েছিল। আমরা চলে এসেছি নদীর মেলাতে। ওই দেখো পাশে দেখা যাচ্ছে নদীটা। এবার আমরা নদীর মেলায় ঢুকছি। ভিডিওটা অনেক দিন আগেকার মানে তোলা, তো মানে পয়লা মাঘ নদীর মেলা হয় আমাদের এখানে প্রত্যেক বছর। আর এখন তো ফাল্গুন মাস, তো আমার ভিডিওটা দেওয়া হয়নি তাই একটু লেট হয়ে গেল, সরি। আর এই দেখো এটাই হচ্ছে লক্ষ্মীনারায়ণ, মানে এই ঠাকুরেরই পুজো হয় আজকের দিনে। নদীর মেলাতে একটা ছোট্ট করে সাইডে পুজো করা হয় এখানে। প্রথমে আমরা নদীর মেলায় গিয়ে ঠাকুর প্রণাম করে আর আমরা মেলা ঘুরতে শুরু করে দিয়েছি। অন্য মেলায় যেসব দোকান আসে এখানেও ঠিক তাই সেই রকমই দোকান বসেছে। মানে অন্যবার আরও বসেছিল, এই বছর একটু কম বসেছে। তো কি আর করা যাবে, <laughs> ভিডিও তো করতেই হবে, তাই আমিও এখানে একটু ভিডিও করলাম। তাই এই দেখো এইগুলো এখন অনেকটাই ফাঁকা, কারণ আমরা একটু দুপুর দুপুর করে গেছি, তো দুপুর বিকাল করে গেছি। আর বিকালের পর থেকে আসল ভিড়টা হয়। আর এখানে দেখো মানে হাতে স্টিচ করা কত রকমের ব্যাগ বসেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর মেলা ঘুরলে কি হবে, আর আমার নজর তো এই ফুচকার দিকে আছেই। তো আমাদের এইখানকার মানে বেস্ট ফুচকা তৈরি করে দাদা। তো এই দাদা ছাড়া কারো কাছে তেমন ফুচকা ভালো হয় না। আর এই দাদাকে দেখলেই মানে রাস্তাঘাটে মেলাতে বলো ফুচকা আমরা খাবোই। তো আমরা এখানে ফুচকা খেতে শুরু করে দিয়েছি। স্পেশাল ফুচকা বানাচ্ছে আমাদের জন্য। আর আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। আর আমাদের মেয়েদের তো ফুচকা দেখলে আগে লোভ যাবে, তাই ফুচকা তো খেতেই হবে। তাই ফুচকা খাইয়ে আমরা এবার যাব জিলাপি বাদামের দোকানে। জিলাপি নেব, অমৃতি নেব আর বাদাম নেব। এই দেখো মা আর বাবা দাঁড়িয়ে আছে। তো আমরা এবার জিলাপি বাদাম নিচ্ছি। আর এখানে আমি দেখো আমার সেদিন খুব শরীর খারাপ ছিল, তাও আমি মেলায় গেছি। আমাকে দেখি বুঝতে পারছো আমার চোখ মুখ কী অবস্থা হয়েছে। আর তখন তো শীতকাল ছিল, পয়লা মাঘ, ওই জন্য সোয়েটার পরেছিলাম। তাই হোক আমরা মেলাতে খুব এনজয় করলাম। আর এই দেখো আমরা এখানে অমৃতি নিচ্ছি, জিলাপি নিচ্ছি। লোভ লাগছে না দেখে? কে কে খাবে চলে এসো। আর তোমাদের ওখানে কাদের বাড়ির কাছে নদীর মেলা হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আরও অন্য জায়গায় মানে আমাদের কাছাকাছি আরও অন্য জায়গায় হয়, মানে ওখানে অনেক বড় করে হয়, তা ওখানে যাইনি, বাড়ির কাছে তো তাই এখানেই এলাম।
এই যে আমাদের এখানে নেওয়াও হয়ে গেল। এবার আমরা একটু অন্য সাইডে একটুখানি ঘুরলাম, অন্য দোকানগুলো একটু গেলাম। এখানে সব বাচ্চাদের জিনিস বসেছে। সব দোকানে একটু করে যাচ্ছি, ভিডিও করে পালাচ্ছি। নেবো না তো কিছুই, শুধু ভিডিও করার জন্যই যাচ্ছি। আর এই নদীর মেলায় সবচেয়ে মানে বিশেষ করে এই খেলনাগুলো যে দেখছো না, এই যে গোল গোল ঘুরছে, এইগুলো প্রচুর বিক্রি হয়। বাচ্চারা তো এগুলো নেয়, আর বড়রাও এগুলো কেনে। তো দেখতে পাচ্ছি এগুলো হাওয়া দিলে কি সুন্দর ঘুরছে চরকাগুলো। এইগুলো প্রচুর বিক্রি হয় এই নদীর মেলাতে। ছোটোবেলায় আমিও অনেক কিনেছি, কিন্তু বড় হয়ে আর কিনি না। এই দেখো এই ছেলেগুলোও কিনছে, খুব ভালো লাগে দেখতে, কি সুন্দর হাওয়া দেবে আর ঘুরবে চরকাগুলো। তো আমাদের দিকটা ঘোরাও হয়ে গেছে। আর ওই দেখো ওই দিকটা হচ্ছে ঠাকুরের প্যান্ডেলটা করেছে, তোমার ঠাকুর দেখালাম আগেই। ঠাকুরের প্যান্ডেলটা করে ওই দিকটায় ঠাকুর রেখেছিল এক সাইডে। আর এগুলো বাচ্চাদের সব লাফানোর জিনিস, খেলার জিনিস, বাচ্চারা উঠে লাফালাফি করছে। আর এই নদীর মেলা বিশেষত্ব হচ্ছে ফল। এখানে যারা নদীর মেলাতে আসে না তারা সবাই ফল কেনে। এই দেখো আপেল কুল, আপেল, হ্যাঁ লেবু, সব রকমেরই ফল আছে এখানে। আমরা এখানে আপেল কুল কিনলাম। আর শাঁকালুও বিক্রি হয় প্রচুর পরিমাণে, আর দামও নেয় প্রচুর এবার এই ফলেতে। মানে সবাই জানে যে নদীর মেলায় কিনবে ফল, তাই প্রচুর ফলের দামও নেয়। এই দেখো আমাদের ঘোরা হয়ে গেল, এই মা কিনছে এখানে। যখন ছোট ছিলাম তখন ভাবতাম যে কবে বড় হব, আর যখন বড় হলাম তখন ভাবছি যে ছোটোবেলাটাই ভালো ছিল। তো এই দেখো আমাদের ঘোরা হয়ে গেল, আর কিছু ঘোরার নেই তেমন, এবার তেমন কিছু আর আসেনি। তোমাদের ওপর থেকে একটু ভিউটা দেখিয়ে দিলাম। এই মাঠটাতেই বসে প্রত্যেক বছর মেলা। আর এটা হচ্ছে কি বলতো, বাংলো। বাংলোটায় আগে প্রচুর পরিমাণে শুটিং হতো, অনেকে শুটিং করতে এসেছিল এখানে, তাপস পাল থেকে শুরু করে আরও অনেকে।
এখন এখানে শীতকালে পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। আর ভেতরটা খুবই সুন্দর করে সাজানো, মানে সবাইকে তো ভেতরে ঢুকতে দেয় না, তাই গেট সবসময় চাবি দেওয়া থাকে। আর পিকনিক করতে হলে আগে থেকে পারমিশন নিয়ে যেতে হয়। অনেকে আসেও পিকনিক করতে এখানে শীতকালে।
আর এবারে তো নদীর মেলাতে এসে নদীতে নামিয়ে অন্যবার এখানে এলেই নদীতে নেমে একটু ভিডিও শ্যুট করা হয়, রিলস বানানো হয়। তো এবারে নদীতে সামনে যাইনি। আর এই দেখো তোমাদেরকে উপর থেকেই নদীটা একটু দেখাচ্ছি, ভিউটা খুব সুন্দর লাগছে। নদীতে জল ছিল না, অল্প একটু জল ছিল, আর জল থাকলে তো আরও সুন্দর লাগে দেখতে। তোমাদেরকে দেখিয়েছিলাম নদীতে কতটা জল এসেছিল আগে ভিডিওয়, একটি ভিডিওতে দেখিয়েছিলাম। তো হয়ে গেল আমাদের, এবার বাড়ি যাচ্ছি। আর এখানে দেখো মানে পাশাপাশি সব গ্রাম থেকে এরকম ট্রাক্টরে করে মাইক ভাড়া করে নিয়ে এসে সব গ্রামের সমস্ত মেয়ে বউ ছেলেরা নাচতে নাচতে আসে নদীর মেলাতে, খুব এনজয়ও হয়। এই দেখো এটা ট্র্যাক্টরে করে আসছে।
এখানে নদীর মেলার এটাই আনন্দ ওদের কাছে, যে নদীর মেলায় সবাই গ্রাম থেকে ট্রাক্টরে করে মাইক ভাড়া করে নাচতে নাচতে সমস্ত বউ ছেলে মেয়ে সবাইকে নিয়ে যাব। এই দেখো এরা কি সুন্দর নাচছে বউগুলো মেয়েগুলো। ওরা কিন্তু নাচ করছে, আবার রিলসও বানাচ্ছে। ওই দেখো হাতে সবার ফোন, নাচতে নাচতে রিলসও বানাচ্ছে। যাই হোক, ওদের নাচ দেখে খুবই ভালো লাগলো। ওরা এখন যাচ্ছে আর ফিরবে সেই সন্ধ্যের পরে, কারণ সন্ধ্যে থেকেই তো মেলাটা একটু ভিড়টা জমে। এবার আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি করে লাইক করে দিও। আর আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।